হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে ঝাল করে পাবদা মাছ রান্না। তো দেখতে পাচ্ছেন একটি কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। আর এই মাছটা কিন্তু খুবই মজার মাছ। আর এভাবে রান্না করলে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন তেলটাকে আগে গরম করে নিচ্ছি আমি। খুবই লোভনীয় খাবার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। একে একে সব উপকরণ আমি দিয়ে দিব। এর মাঝে আমি এখন পেঁয়াজটা দেব, দেখতে পাচ্ছেন। আর চুলোটাকে একটু ছোট করে দিয়েছি যাতে করে তেলটা ফুটে গায়ে না পড়ে সেজন্য। আর এই মাছ রান্না করতে করতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। তো দেখতে পাচ্ছেন যেহেতু পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেল, আমি চুলাটাকে বড় করে দিলাম। আর পেঁয়াজগুলোকে আমি সামান্য ভেজে নিব, বেশি ভাজা প্রয়োজন নাই, ঠিক এভাবেই করে নিতে হবে। আর এভাবে করলে কিন্তু রান্নাটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। এর মাঝে আমি পানিটা দিচ্ছি কষানোর জন্য এবং একসাথে মিশিয়ে নিচ্ছি যাতে করে তেলটা ফুটে গায়ে না পড়ে। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়াটাও দেব। দেখতে পাচ্ছেন এক চা চামচ মরিচের গুঁড়াটা দিলাম। আর এই মরিচটা একটু কমিয়ে দিলাম, কারণ এই মরিচটা প্রচুর ঝাল, অল্পতে ঝাল হয়ে যায়। যেহেতু কষানো হয়ে গেলো এবং তেলটা উপরে উঠলো কষানোর পর, এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর কষানোর পরে তেলটা কিন্তু এভাবে উপরে উঠে আসতে হবে, তারপর মাছ দিতে হবে। দেখতে পাচ্ছেন মাছগুলোকে নেড়ে চেড়ে দিলাম। খুবই মজার মাছ এটি। কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য পানি দিচ্ছি যাতে করে মশলাগুলো মাছের গায়ে ঢুকে তাই। এবং মাছগুলোকে আমি একটু নেড়ে দিলাম হাতের সাহায্যে। দেখতে পাচ্ছেন তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার ঝাল করে পাবদা মাছ রান্না। দেখতে পাচ্ছেন কতটা কালারফুল দেখাচ্ছে। আর এরকম একটা মাছ দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়, সাথে একটু মাছের তেলটা নিলেও হয়। আর এভাবে রান্না করলে কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে থাকে। আর কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।